একটা কথা খুব বলতে ইচ্ছা করতেছিল, এই জন্য মাইকটা নিছি। আমি যদিও মাইকে খুব ভয় পাই, তারপরেও মাইকটা নিলাম এই জন্য, কারণ আমি মনে করি না ব্যক্তিগতভাবে আমার এই অনুধাবন, সেটা হচ্ছে আমাদের দেশের কোনো সরকারই ভালো না। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত শিবিরের হোক, যেই আসুক, ইভেন কি জানি এরশাদ সরকার যখন আসছিলেন, ওনারা কেউই ভালো না, সবাই শুধু নিজের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে না। সুতরাং আমরা আওয়ামী লীগ নিয়ে কিছু না বলি, আমরা দেশকে নিয়ে বলি, সরকারকে বলি, প্রেসিডেন্টকে বলি, যা বলার তাকে বলি। যেই সরকারই আসুক তারা যেন দেশের সাথে কোনো প্রকার ফাইজলামি না করে, দেশের সাথে যেন কোনো অন্যায় না করে, দেশকে যেন বিক্রি করে না দেয়, নিজেরা যেন বিক্রি হয়ে না যায়, এটা যেন তারা খেয়াল রাখে। আর আরেকটা কথা, এটা শেখ হাসিনার জন্য, যেহেতু সে বর্তমান প্রেসিডেন্ট, তার জন্য একটা উপদেশ। আপনি আপনার বয়সে আপনি দেখে আসছেন ছাত্রদের কোনো আন্দোলন ব্যর্থ হয় নাই, এবারও হবে না। আমরা ছাত্রদের পাশে আছি, আমরা জাস্টিস চাচ্ছি, এটা বলার জন্য আমরা এখানে আছি। কিন্তু ছাত্ররা themselves, they are so strong to bring any victory. So you better be careful. And that's it. Thank you.
2015 সালে পড়াশোনার উপরে ভ্যাট বসানো হয়। ওয়ার্ল্ডের কোন জায়গায় আছে যে পড়াশোনার উপরে ভ্যাট বসানো হবে? 18 সালে শেখ হাসিনা লোকরা যাকে তাকে আমাদের স্টুডেন্টদেরকে মারছে। কেন মারছে? আমরা সড়ক আন্দোলন করছি দেখে। কোন ভুল আন্দোলন আমরা করছি? নিরাপদ সড়কের জন্য তো আমরা আন্দোলন করছি। আমার ভাই বোনদেরকে মারছে, লাঞ্ছিত করছে, রেপ করছে। কেন? কি দোষ ছিল ওদের? এখন সেম জিনিসটা করতেছে 2024 সালে। বিচার কোথায়? কত বছর হয়ে গেছে, বিচার কোথায়? ওয়ার্ল্ডের কাছে আমরা বিচার চাচ্ছি, কেউ আগে আসতেছে না। আমাদের ফ্রিডম অফ স্পিচ আছে, কেন
ওর রক্তেই বাকশাল, ওর রক্তে বাকশাল, ও তাই করবে।
আমরা কেন মুখ খুলে কিছু বলতে পারবো না? মুখ খুলে কিছু বললেই আমাদেরকে থ্রেট দেওয়া হবে। আজকে সকালে আমি কয়েকশো পোস্ট দেখলাম, যারা দালালরা পোস্ট করে আমাদেরকে থ্রেট দেয়, কাদেরকে থ্রেট দেন? থ্রেট দেখতে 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 অতিষ্ঠ হয়ে গেছি। কেউ এখন কারো থ্রেটে মানবে না। আমরা রাজপথ ছাড়বো না। এটা এখন শুধু কোটা আন্দোলন না, এটা শেখ হাসিনাকে বহিষ্কার করার আন্দোলন। যতক্ষণ পর্যন্ত সে পথ না ছাড়বে আমরা রাস্তা ছাড়বো না। শেখ হাসিনাকে আমরা এই দেশে চাই না। আমরা এরকম সরকার চাই না যেখানে আমাদের কোনো স্বাধীনতা নাই। আমার ভাই বোনদের কি দোষ ছিল? কষ্ট করে বড় করছে তাদের বাবা মারা, আমাদের বাবা মারা। আমি আমার বাবা মাকে দেশ ছেড়ে আসছি, কেন আসছি? ভালো একটা জীবনের জন্য। এখানে এসে আমি সেই জীবনটা পাচ্ছি না কেন?
কেন আমরা স্বাধীনভাবে স্বাধীন দেশে বাঁচতে পারবো না? যদি আবার যুদ্ধ করতে হয় আবার যুদ্ধ করবো, কিন্তু আমরা স্বাধীন দেশ চাই। ধন্যবাদ।
হাসিনার একটু বলো, বলে আর কত মারবেন, আর কত মারবেন, মারতে মারতে ফকির হয়ে যাবেন, তারপর আমরা আমরা জিতে যাবো।
আমি আসলে মাইকে কথা বলতে পারি না, তারপরেও কিছু কথা বলা জরুরি মনে করছি। শেখ হাসিনার উদ্দেশ্যে বলছি, আপনার নাম শেখ হাসিনা, কিন্তু আপনার নাম উচ্চারণ করার আগে আপনার চামচারা, মাননীয়, দেশরত্ন ইত্যাদি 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 বড় 20টা বিশেষণ লাগায়। আপনার লজ্জা লাগে না? আপনার নাম তো শেখ হাসিনা, আপনাকে হাসিনা আপা অথবা সামথিং, মানে আপনাকে কেন 20টা শব্দ আপনার নামে আগে বলতে হয়?
বেহায়া, বিশ্ব বেহায়া,
এটা লজ্জাজনক। একটু চিন্তা করুন, বোঝার চেষ্টা করুন, এটা লজ্জাজনক। এবং যারা এই কাজটা করে আপনাকে কেউ কিন্তু ভালোবাসে না, আপনাকে ভয় পায়, আপনাকে Bangladesh এর মানুষ ভয় পায়, আপনাকে আমরা সবাই ভয় পাই। আপনি কি হায়েনা? আপনি কি মানুষ নন? আপনি কি হায়েনা? আপনি কি রাক্ষস? আপনাকে মানুষেরা ভয় পায়, কেউ ভালোবাসে না। এটাও লজ্জার ব্যাপার। আপনার ছেলে, আপনার মেয়ে, এরা সুরক্ষিত আছে, নিরাপদ আছে। আর সাধারণ মানুষের ছেলে মেয়েরা গুলি খেয়ে মারা যাচ্ছে, রাস্তায় পড়ে থাকছে। আপনি জানেন স্বজন হারানোর যন্ত্রণা কেমন? আপনার ছেলে মারা গেলে আপনার কেমন লাগবে? যাদের ছেলেরা মারা যাচ্ছে তাদের কেমন লাগছে আপনি একটু চিন্তা করুন।
সে পরিবার হারাইছে না, সে তো জানে।
হ্যাঁ, আপনার পরিবার হারানোর বেদনা আপনি সবার সাথে শেয়ার করছেন, সবাইকে বুঝিয়ে যাচ্ছেন কেমন লাগে।
Fake emotional.
আত্মীয়
আমরাও বুঝাই দিব।
স্বজন হারালে বিচার না পেলে মানুষ প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠে, যেমনটা আপনি প্রতিশোধ পরায়ণ হয়েছেন।
দেশের প্রতি ওর মায়া থাকবে কি? এই দেশে কেউ থাকে? ওর Bangladesh এ কেউ থাকে?
আপনার মধ্যে প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণতা এখনো চলছে। আমরা প্রতিশোধ পরায়ণ হতে বাধ্য হব, আপনি সেটাই করছেন। আপনি কি বলতে পারেন উত্তর কোরিয়ার রাজা কিম জং উন এর সাথে আপনার পার্থক্যটা কোথায়? আপনার কি কোনো পার্থক্য আছে? আপনি Bangladesh কে উত্তর কোরিয়া বানিয়েছেন, আপনি ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, আপনি বাক স্বাধীনতা হরণ করেছেন। আপনি একটু লজ্জা বোধ করুন এবং মানুষ হন।
ইয়েস।
সালাম আলাইকুম। যাই হোক, আমাদের আগামীকালও টাইম স্কোয়ারে সন্ধ্যা 7টায় প্রোগ্রাম আছে। আপনারা যে যেভাবে পারেন সর্বোচ্চ এফোর্ট দিয়ে ওখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন। আমরা এখানে যেটা করতেছি, আমরা নিরাপদে আমাদেরকে Police নিরাপত্তা দিয়ে আমাদের অনুষ্ঠান করতেছি। এটা আসলে Bangladesh এর প্রেক্ষাতে এটা কিছুই না, এটা কিছুই না। ধরে নিতে পারেন আমরা কিছুই করি না, আমরা এখানে জাস্ট গলাবাজি করছি, আমাদেরকে NYPD security দিতেছে। ওইখানে আপনি রাস্তায় দাঁড়ালেই গুলি করে।
আবু সাইদ যখন মারা গেছে, আবু সাইদ আসলে নিজে মারা যায় নাই, ও বুক খুলে যখন দাঁড়াইছে তখন এটা Bangladesh এর মানচিত্র ছিল। এটাতে যখন গুলি গেছে, এক গুলি ছিঁড়ে সমগ্র Bangladesh. এই আবু সাইদের রক্ত বৃথা যেতে পারে না, কোন শহীদের রক্ত বৃথা যেতে পারে না। আমরা এখান থেকে যতটুকু করা দরকার সর্বোচ্চটুকু করবো।
কাওয়াকাদির এক গুলির অর্ডার দেওয়ার এখতিয়ার নাই।
সমগ্র
কাওয়াকাদির এক গুলির অর্ডার দেওয়ার এখতিয়ার নাই, এটা বলেন।
এখন আমাদের মাগরিবের সময় টাইম, অনেকে সুযোগ চাচ্ছে যে মাগরিবের নামাজ পড়বে, আবার লম্বা বিরতি দিলে অনুষ্ঠানও পরিচালনা করা যাবে না।
আইসিইউ আছে, ওরা অর্ডার দিবে, ও দিবে কি?
আমি যেটা করতে চাচ্ছি সেটা
সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন কিছু,
আমরা
সেনাবাহিনীর উদ্দেশ্যে বলেন, বাচ্চাদেরকে বাঁচানোর জন্য তারা এগিয়ে যেন আসে, গুলি না করার জন্য।
সেনাবাহিনীর উদ্দেশ্যে যদি আমি কথা বলতে হয় সেটা একটাই বলবো, Bangladesh এর কোন সেনাবাহিনী, কোন সেনাপ্রধান, যেসব সেনাপ্রধানই দেখবেন সবগুলো গ্রাম বাংলার থেকে উঠে আসছে। যদি কৃষকের বাংলার মাটির ঘাম আপনার গায়ে লাগে থাকে, যদি কোনো ছাত্র বাসের ঘামের গন্ধ যদি আপনি কোনোদিন শুকে থাকেন, তবে বাংলার ছাত্র জনতার বুকে গুলি চালাবেন না, ছাত্র জনতার উপরে গুলি চালাবেন না। পুলিশের বিরুদ্ধে বলবো, আপনি যে বুলেট প্রুফ জ্যাকেট পরে আমাদেরকে গুলি করতে আসেন, ওই বুলেট প্রুফ জ্যাকেট আমাদের টাকার কেনা, গুলি করবেন না, আমাদের বোনদের বুকে গুলি করবেন না। আমাদের 13 বছরের ছোট বোনেরা রাস্তায়, আমাদেরকে সেটা বুঝতে হবে। এই যে Police গুলি করতেছে, কোটা পদ্ধতিতে নিয়োগপ্রাপ্ত হয়ে, ঘুষ দিয়ে নিয়োগপ্রাপ্ত হয়ে ম্যাট্রিক পাস Police ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স করা ছেলের বুকে গুলি তুলে, এটা হতে দেওয়া যাবে না। স্বাধীন দেশে, গণতান্ত্রিক দেশে এটা হতে দেওয়া যাবে না।
আমরা রেমিটেন্স বন্ধ করে দেব।
অনুষ্ঠান আমাদের আজকের সময় কম, অনেকটা শেষের দিকে, মাগরিবের টাইম আসছে, আমরা এটা গণনা করতে হবে। আমি এই অনুষ্ঠান শেষ করার আগে আমরা যারা এখানে একত্রিত হয়েছি সবাইকে ধন্যবাদ। আমি চেষ্টা করব আমাদের বড় ভাই ওজন পার্কে দরকার, আপনারা অনেকে চিনে থাকেন, সাখাওয়াত ভাইকে দিচ্ছি, উনি বা ওনার টিম মিলে যদি দুই একটা ওয়ার্ড কথা বলে সমাপ্তি ঘোষণা করবে।
জি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের তিনজন ভাই 3 মিনিট, 1 মিনিট করে 3 মিনিট কথা বলবেন, এরপর আমাদের আজকের প্রোগ্রাম শেষ। আমি আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের ছোট ভাই, সে ছাত্রলীগের রানিং কমিটির সদস্য ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে পদত্যাগ করে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করে সেখান থেকে পদত্যাগ করে চলে আসছে। ওর সাথে এক মিনিট, এক মিনিট পরিচয় দাও, এরপরে কথা বল।
আমার নাম মিজানুর রহমান শাকিল। আমি স্টুডেন্ট বিষয়ে এসেছি এখানে। আমার সলিমুল্লাহ মুসলিম হলের সদস্য পদ ছিল ঢাকা ইউনিভার্সিটির। আমি শেখ হাসিনাকে বলতে চাই, আপনার পাশে 90% স্টুডেন্ট নাই এবং সাধারণ মানুষ নাই আপনার পাশে এখন। আপনাকে আমরা আর বাংলার গতিতে দেখতে চাই না। আমরা চাই এখন স্বৈরাচার মুক্ত দেশ। আমরা চাই এখন আপনি যেভাবে আপনার।
এক মিনিট, আমাদের এই ভাই আসছেন কানেকটিকাট থেকে, ওনার একটাই বক্তব্য, সেটা হলো আমরা যারা প্রবাসী, আমরা ওনার দাবি হচ্ছে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেব। আর আমাদের এই ভাই এক মিনিট, আমাদের আজকে প্রোগ্রাম মাগরিবের।
এখনো শেষ হয় না, সবাই এখানে থাকবে।
দরকার ছিল এই লাইনটা শোনার জন্য।